নমস্কার, Jaytara Pujapath-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই নমস্কার, ভালোবাসা। এই Jaytara Pujapath যে আমার চ্যানেলটি সম্পূর্ণ সনাতনীদের জন্য, আপনারা যাতে ঘরে যারা নিত্য পুজো করেন, ঘরে যারা পুজো পাঠ করেন, বা যে সমস্ত মানুষ হিন্দু ধর্মের মানুষ পুজো পাঠে আগ্রহী, তাদের জন্য আমার এই চ্যানেলটি। আজকে আপনাদের আমি বলবো যে পুজো পাঠ করতে গেলে প্রথমে আপনাদের প্রাথমিক কিছু ভাষা সম্পর্কে জ্ঞান থাকা দরকার, না হলে আপনারা পুজো পাঠ করতে পারবেন না। কারণ যে সমস্ত বই আপনারা ফলো করবেন, যে সমস্ত লেখকদের বই, পণ্ডিতদের বই, তাদের যে ভাষা লেখা থাকে, যে নির্দেশ দেয়া থাকে পুজো করার নির্দেশ, সে নির্দেশগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে আমি সেই কিছু কিছু নির্দেশ, কিছু কিছু ভাষা, পূজার ভাষা আপনাদের কাছে আজকে আমি ব্যক্ত করতে চাই। প্রথম কথা হচ্ছে, জীবপিত্তক ব্যক্তি তিনিও তর্পণের অধিকারী। তর্পণ করতে যখন আপনারা যাবেন, যে কেউ তর্পণ আপনারা করতে পারবেন, তন্ত্র পূজা। গুরু এবং পুরুষ দেবতা তর্পণের সময় বলবেন তর্প আমি নম। ধরুন আপনার গুরুদেবকে আপনি করছেন তর্পণ, তখন বলবেন তর্প আমি নম। আবার আপনি কোনো শক্তি পুজো করতে যাচ্ছেন, কালিকার পুজো করতে যাচ্ছেন, কালীর, তখন আপনি বলবেন তর্প আমি সোহাই, তিনবার বলবেন হৃদয়ে, আর গুরুকে বলবেন মস্তকে। আর কি বলবেন? আর আছে, ধরুন কোনো জায়গায় লেখা আছে বইতে ঝটিকা, ঝটিকা মানে হচ্ছে তুড়ি দিয়া, ভৌম মানে হচ্ছে বিঘ্ন, কারিগণ, মার্জন মানে কুশাদিপত্র, মানে যে কুশ দিয়ে যে ত্রিপত্রটা বানানো হয়, সেই কুশাদিপত্র দ্বারা পাত্রান্বিত নিজের মস্তকে ছেটানোকে বলা হয় মার্জন, নিজের মস্তকে জল ছেটানো। অনুলেপন, দেবতাকে নৈবেদ্য প্রদান করাকে বলা হয় অনুলেপন। আর কি? চুম্বন, চুম্বন মানে চুম্বন নয়, চুম্বন মানে ইষ্ট দেবতার ধ্যানকে বলা হয় চুম্বন। মুদ্রা, চাল ভাজা, ছোলা ভাজা, গম ভাজাকে মুদ্রা বলা হয়। আর হচ্ছে আঙ্গিকতাকেও মুদ্রা বলা হয়। আঙ্গিক দিয়ে যেমন আপনি ধ্যানের সময় কূর্ম মুদ্রায় আপনাকে ধ্যান করতে হবে।
এগুলোকেও মুদ্রা বলা হয়। যেমন হচ্ছে গুরু পাদুকা মন্ত্র ও ত্রিতারি মন্ত্র। কেবলমাত্র দীক্ষিত পুরোহিত গুরু পাদুকা মন্ত্র স্থানে ত্রিতারি মন্ত্র ঐং রিং শ্রীং প্রয়োগ করতে পারবেন। রেখাপাত, পুজোর পর দক্ষিণা প্রদানকে বলা হচ্ছে রেখাপাত। অরত্নি, দক্ষিণ হস্তের কনুই থেকে কনিষ্ঠা আঙুল পর্যন্ত, এই যে দক্ষিণ হস্তের কনুই থেকে কনিষ্ঠা আঙুল পর্যন্ত হাত প্রসারিত করাকে, হাতটাকে ছড়িয়ে দিয়ে বলবেন, এইটাকে এই অবধিকে আপনি বলবেন, সেটাকে বলা হচ্ছে অরত্নি। অনারুদ্ধ, বাম হস্তে দক্ষিণ হস্তকে স্পর্শ করলে অনারুদ্ধ বলা হয়। ধরুন করে কি আপনি ফুল তর্পণ করছেন, কাউকে আপনি পুজো করছেন, দেবতার পায়ে ফুল দিচ্ছেন, এইভাবে আপনাকে হাতটা, বাঁ হাতটা ডান হাতের কোণে স্পর্শ করে আপনাকে দিতে হবে। ধরুন আপনি ধরুন আপনি শিখা বন্ধন করছেন, ধরুন আপনি তিলক ধারণ করছেন, তাহলে আপনাকে এই অবস্থায় অনারুদ্ধভাবে আপনাকে কিন্তু কাজটা করতে হবে, অরত্নি। এবার হচ্ছে অনার কুশিত। কুশিত কথার অর্থ হচ্ছে রক্তচন্দন, কূর্চ কথার অর্থ হচ্ছে তৃণ, পারণ করার অর্থ হচ্ছে উপবাস ভঙ্গকে পারণ বলা হয়। পৌরপাত, আসনের ওপর বাবু হয়ে দুপা রেখে বসাকে পৌরপাত বলে। পবিত্র, প্রাদেশ প্রমাণ দুটি সাগর কুশকে, প্রাদেশ প্রমাণ মানে আপনি এইভাবে ধরবেন কুশটা, এইটা ধরে এই বুড়ো আঙুল থেকে এই অবধি যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রাদেশ প্রমাণ। প্রাদেশ প্রমাণ সাগর কুশকে পবিত্র বলা হয়। প্রাদেশ, অঙ্গুষ্ঠা থেকে তর্জনী টান করলে প্রাদেশ বলা হয়। অঙ্গুষ্ঠা থেকে তর্জনী মানে এই যে এইটাকে বলা হচ্ছে অঙ্গুষ্ঠ থেকে তর্জনী টান করলে বলা হচ্ছে প্রাদেশ। পীঠ, দেবতার উদ্দেশ্যে দেবতার আসনকে আমরা পীঠ বলে থাকি। কুণ্ড রেখাকে বলা হয় সিদ্ধার্থ, শেষ সরিষাকে বলা হয় অন্তরিক্ষা, আকাশগামী বিঘ্নগণ, ভৌম ভূমিষ্ঠ বিঘ্নকারীগণ, ঝটিকা তুড়ি দেয়াকে বলা হচ্ছে ঝটিকা। আজকে আমি এই অবধি আপনাদের বললাম, আপনারা ভালো করে ভিডিওগুলো ফলো করবেন। আমার আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, যদি মনে করেন যে আমি সনাতনী ধর্মের কিছু শিখতে চাই, তাহলে আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আমার এখনও কিন্তু শেষ হয়নি, যেহেতু ভিডিওটা বড় না হয় তার জন্য এইখানে আমি ভিডিওটা শেষ করলাম। নমস্কার।